আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা যাকাত বিষয় নিয়ে আলোচনা করব, যাকাত এবং সাদাকাত নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে বিধান দিলেন তার মধ্য থেকে যাকাত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই বিধিবিধান দিয়েছেন সেখান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিধানের নাম হচ্ছে যাকাত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি স্তম্ভ হচ্ছে যাকাত। আজকে আমরা এ বিষয় নিয়ে কথা বলবো। যাকাত শব্দের অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া। যাকাত দিলে সম্পদ যেহেতু পবিত্র হয় এবং সম্পদ যেহেতু বৃদ্ধি পায়, সম্পদে যেহেতু বরকত হয়, এজন্য এই যাকাতকে এই নামে নামকরণ করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, ফিকার কিতাবে যাকাতের সংজ্ঞা পারিভাষিক সংজ্ঞা এভাবে দেওয়া হয়েছে, তামলিকু জুজআই মালিন, অর্থাৎ কোনো সম্পদের কোনো অংশকে ধনী যারা রয়েছে, স্বাবলম্বী যারা, নেশাব পরিমাণ সম্পদের মালিক যারা রয়েছে, তাদের সম্পদের অংশ মালিক বানিয়ে দেওয়া। আইয়ানাহু শারিয়া, শরীয়ত যেখানে নির্ধারিত করে দিয়েছেন, যেভাবে নির্ধারণ করে দিয়েছেন সেভাবে অন্যকে মিম মুসলিম ফকির, মিম মুসলিমিন ফকিরিন, অর্থাৎ মুসলমান ফকির, গরিব, অসহায় যারা আছে তাদেরকে শরীয়ত যেভাবে বন্টন করতে বলেছে সেভাবে সম্পদের মালিক বানিয়ে দেওয়াকেই যাকাত বলা হয়। যাকাত এর মূল বিষয়টা হচ্ছে ধনী ব্যক্তি যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, তারা ফকির, অসহায়, মিসকিন, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আটটি খাতের কথা বলেছেন সেখানে তাদেরকে সম্পদের মালিক বানিয়ে দেওয়া, এটাকে যাকাত বলা হয়। যাকাতের মাধ্যমে যেহেতু সম্পদ পবিত্র হয়, সম্পদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাত দেন, এজন্য এই ইবাদতটাকে যাকাত নামে নামকরণ করা হয়েছে। প্রিয় উপস্থিতি, পবিত্র কুরআনুল কারীমের 6234টি আয়াতের মধ্য থেকে প্রায় পুরো কুরআনের মধ্যে প্রায় অনেক জায়গায় এই যাকাতের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। যাকাত শব্দটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে প্রায় 28 জায়গায় ব্যবহার করেছেন, সরাসরি 28 জায়গায় ব্যবহার করেছেন। আবার এই যাকাতের পারিভাষিক আরেকটি শব্দ যেটি সাদাকাত, সেটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি জায়গায় ব্যবহার করেছেন। তাহলে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যাকাত শব্দটি যাকাত ছাড়াও সাদাকাত নামে উল্লেখ রয়েছে, পরিচিত রয়েছে, যেটা আমরা পবিত্র কুরআনুল কারীম এবং হাদিস থেকে আমরা জানার চেষ্টা করব। আসুন আমরা জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমে কি নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে অসংখ্য জায়গায় যাকাতের কথা প্রত্যক্ষ পরোক্ষভাবে বর্ণনা করেছেন। আমরা সেগুলো থেকে অল্প কয়েকটা দলিল আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত আদায় করার জন্য সরাসরি নির্দেশ দিয়েছেন, যেটি 2 নম্বর সূরা সূরাতুল বাকারার 43 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিন। তোমরা নামাজকে প্রতিষ্ঠা করো এবং তোমরা যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো, অর্থাৎ জামায়াতের সাথে নামাজ আদায় করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি নির্দেশ দিয়েছেন যে আপনি ধনী যারা রয়েছে তাদের থেকে যাকাতের মাল গ্রহণ করুন এবং সেগুলো গরিব অসহায় মানুষের মধ্যে বন্টন করে দিন, যেটা আমরা বিভিন্ন আয়াতে কারিমা থেকে জানতে পারি। তার মধ্য থেকে একটি আয়াতে কারিমার দলিল হচ্ছে 9 নম্বর সূরা সূরাতুত তাওবার 103 নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। আল্লাহ এখানে বলতে চাচ্ছেন যে যারা নিসাব পরিমাণ সম্পদের মালিক, যারা বিত্তবান যারা রয়েছে, যারা ধনী মানুষ রয়েছে, তাদের সম্পদ থেকে আপনি সাদাকাত অর্থাৎ যাকাত গ্রহণ করুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাত না বলে সাদাকাত বলেছেন। এই সাদাকাত মানে নফল সাদকা নয়, এই সাদাকাত মানে যাকাত বোঝানো হয়েছে। আর তুতাহিরুহুম, যেই যাকাত তাদেরকে পবিত্র করবে, ওয়া তুযাক্কিহিম, এবং তাদেরকে পরিশুদ্ধ করবে, ওয়া তুযাক্কিহিম বিহা, এবং এই যাকাত আদায়ের মাধ্যমে আপনি যে তাদের থেকে যাকাত গ্রহণ করবেন এটার মাধ্যমে তারা পরিশুদ্ধ হবে। ওয়াসাল্লি আলাইহিম, আর আপনি তাদের জন্য দোয়াও করুন। এজন্য আমরাও যারা যাকাত দেয় তাদের জন্য দোয়া করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সুস্থ রাখুক, সকল বিপদ মুসিবত থেকে হেফাজত করুন এবং মুসলমান ভাইদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন আয়াতের মধ্যে যাকাত সংক্রান্ত বিষয়ে আলোচনা করেছেন, যাকাতের নির্দেশনা দিয়েছেন। যেমন সূরা আনআম 141 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, 6 নম্বর সূরার 141 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতু ইয়াউমা হাসাদিহি, অর্থাৎ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ফসলের যাকাতের কথা বলেছেন। যেদিন ফসল কাটার দিন তোমরা যার যার অধিকার দিয়ে দাও, অর্থাৎ আমার সম্পদের মধ্যে গরিবের একটা অধিকার রয়েছে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন আয়াতের মধ্যে বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইল, তোমাদের সম্পদের মধ্যে অসহায় মানুষের যে অধিকার রয়েছে, হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যারা অসহায় গরিব তাদের অধিকার আছে, এবং যারা বঞ্চিত নিঃস্ব তাদের অধিকার আপনার আমার সম্পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা অধিকারের কথা বলেছেন, এটা কিন্তু অনুগ্রহের কথা বলা হয়নি। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যারা মসজিদকে আবাদ করে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, যারা মসজিদকে আবাদ করে তারা কারা তোমরা জানো? সূরাতুত তাওবার 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিশ্চয়ই তারা মসজিদ আবাদ করে, তারাই মসজিদের দেখাশোনা করে, মসজিদ আবাদ করে। মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনে, ওয়াল ইয়াউমাল আখির, এবং কিয়ামতের আখিরাতের দিনের প্রতি ঈমান আনবে, ওয়া কামা সালাত, এবং নামাজ কায়েম করবে, ওয়া আতাজ যাকাত, এবং যাকাত দেয়, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন আসলে মসজিদ আবাদ করে ওই সকল বান্দারা যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, আখিরাত দিনের প্রতি, পরকালের প্রতি বিশ্বাস রাখে, নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, এগুলো যদি করে এবং ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি ভয় না করে, তাহলে তারা মসজিদ আবাদ করে। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, আশা করা যায় যে তারাই হচ্ছে সৎপথপ্রাপ্ত বান্দা, হেদায়েতপ্রাপ্ত বান্দার মধ্য থেকে হবে, হেদায়েতপ্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার 18 নম্বর আয়াতে বিস্তারিত বর্ণনা করে বলেন, এখানে মসজিদ আবাদ যারা করবে তারা হেদায়েতপ্রাপ্ত বান্দা হবে। আর মসজিদ আবাদ কারা করে? যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং আখিরাতের প্রতি ঈমান আনে এবং নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। এই গুণগুলো আমাদের মধ্যে আনার দরকার আছে ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন আয়াতের মধ্যে যাকাতের কথা সরাসরি নির্দেশ দিয়েছেন। আমরা কয়েকটা দলিল আপনাদের সামনে পেশ করলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিধান দিলেন তার মধ্য থেকে যে যাকাত একটা গুরুত্বপূর্ণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জোর দিয়ে হাদিসের মধ্যে সেটি বর্ণনা করেছেন, যেটা আমরা সহিহ বুখারীর 8 নম্বর হাদিস থেকে জানতে পারি। হযরত ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদা। আল্লাহ রাসূল বলতেছেন ইসলাম পাঁচটি স্তম্ভের উপর প্রতিষ্ঠিত। ইসলামের ভিত্তি হচ্ছে পাঁচটি, ইসলামের স্তম্ভ হচ্ছে মোট পাঁচটি। এগুলো হচ্ছে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ কালিমা যেটাকে আমরা বলি, ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই শাহাদাত বাক্য অর্থাৎ এই সাক্ষ্য দেওয়া যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। ওয়া ইকামি সালাতি এবং নামাজ কায়েম করা, ওয়া ইতাই যাকাতি এবং যাকাত আদায় করা, ওয়াল হাজ্জি হজ করা, ওয়া সাওমি রমাদান এবং রমজানের রোজা পালন করা। সহিহ বুখারীর 8 নম্বর হাদিস থেকে আমরা জানতে পারলাম ইসলামের মূল ভিত্তি পাঁচটি স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত রয়েছে। এগুলো হলো এই সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপরে হচ্ছে নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা, যাকাত আদায় করা, হজ করা, সামর্থ্যবান যদি হয় তাহলে হজ করা এবং রমজানের রোজা পালন করা। সুপ্রিয় দর্শক, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী শোনাচ্ছিলাম। যাকাত সংক্রান্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? সহিহ বুখারীর আমরা যদি 1395 নম্বর হাদিসে যাই, সহিহ আল বুখারী 1395 নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম সাদাকাতান ফি আমওয়ালিহিম, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের সম্পদের মধ্যে সাদকাতকে অর্থাৎ যাকাতকে ফরজ করে দিয়েছেন। এখানেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাত দ্বারা যাকাত বুঝিয়েছেন, যেটা নফল সদকা নয়। তাহলে সদকাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারবো, আমরা সামনে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে আমাদেরকে বিস্তারিত বিধিবিধান জানিয়ে দিয়েছেন। এখানে রাসূল বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর সাদাকাতকে অর্থাৎ যাকাতকে ফরজ করেছেন তোমাদের সম্পদের মধ্যে। তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে ঘোষণা দিয়েছেন, তোমরা ধনীদের থেকে এই যাকাতের সম্পদ গ্রহণ করো এবং গরিবের মধ্যে সেগুলোকে তোমরা বিলিয়ে দাও, সেগুলোকে বন্টন করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, কারো উপর যদি যাকাত ফরজ হয় কিন্তু সে যদি যাকাত আদায় না করে, তার জন্য ভয়াবহ পরিণতির কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কঠিন কথা বলেছেন, যেটা আমরা বিভিন্ন আয়াতে কারিমা থেকে জানতে পারি। যাকাত আদায় যদি কেউ না করে, সে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়।
যাকাত আদায় করলে আল্লাহর রহমত তার উপর পড়ে, যাকাত আদায় না করলে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়, যেটা সূরা আরাফের 156 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সবকিছুর উপর বিস্তৃত থাকে, প্রশস্ত। আমার রহমত সকল জিনিসের উপর বিস্তৃত, প্রশংসিত, প্রশস্ত রয়েছে। ফাসাকতুবুহা লিল্লাযীনা ইত্তাকুন, আর আমি আমার রহমতকে লিপিবদ্ধ করি, তাদের জন্য আমি নির্ধারণ করে রাখি, লিল্লাযীনা ইত্তাকুন, যারা আল্লাহকে ভয় করে, যারা তাকওয়া হাসিল করে, যারা ভয় করে আল্লাহর প্রতি তাকওয়া হাসিল করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে, ওয়া ইউতুনা যাকাতা, এবং যাকাত আদায় করে, ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, এবং যারা আমার আয়াতসমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে। প্রিয় ভাইয়েরা, আমরা যদি আল্লাহর রহমতের ভিতরে যেতে চাই, আল্লাহর রহমতের প্রশস্ততার ভিতরে, আল্লাহর রহমতের ছায়ার ভিতরে যেতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের চাদরের ভিতরে যেতে চাই, তাহলে আমাদের নামটা সেখানে লেখাতে হবে। আর আমাদের নামটা সেখানে লেখা হবে যদি আমরা এই গুণগুলো অর্জন করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের 7 নম্বর সূরা, সূরাতুল আরাফের 156 নম্বর আয়াতের মধ্যে বিস্তারিত বর্ণনা করে বলেন, লিল্লাযীনা ইত্তাকুন, যারা আল্লাহকে ভয় করবে, যারা তাকওয়া হাসিল করবে, ওয়া ইউতুনা যাকাতা, এবং যাকাত আদায় করবে, ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন, এবং যারা আমার আয়াতসমূহের প্রতি, নিদর্শনের প্রতি বিশ্বাস স্থাপন করবে। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আল্লাহর রহমত থেকে নিরাশ যদি না হতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ বিধান, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধান যাকাত আমাদের অবশ্যই দিতে হবে। সেখানে ভাই কোনো ছাড় নেই, কারণ আমার সম্পদের ভিতরে আল্লাহ গরিব অসহায় মানুষের অধিকার রেখেছেন, সেটা অনুগ্রহ নয়, সেটা অধিকার, তার অধিকার তাকে আমরা দিব। কেউ যদি অসহায় গরিব মানুষের অধিকার থেকে বঞ্চিত করে, তাহলে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দায়ী করবেন, তার জবাব তাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। পরকালে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন শাস্তি দিবেন। যাকাত আদায় যদি কেউ না করে, পরকালে কঠিন শাস্তি দিবেন, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় কুরআনুল কারীমের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। যেমন সূরাতুত তাওবা 9 নম্বর সূরার 34-35 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেন, যাদের উপর যাকাত ফরজ কিন্তু তারা যদি যাকাত আদায় না করে তাহলে তাদের জন্য কঠিন শাস্তি রয়েছে। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা সম্পদ জমা করে, যারা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা যাহাবা ওয়াল ফিদ্দা, যারা স্বর্ণ রৌপ্য জমা করে, ওয়ালা ইউনফিকুনাহা, এবং সেগুলোকে তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেগুলোকে আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ফাবাশশিরহুম আযাবিন আলীম, হে নবী আপনি তাদেরকে কঠিন আযাবের সুসংবাদ দিন। কঠিন আযাবের সুসংবাদ নয়, কঠিন আযাবের দুঃসংবাদ হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে রূপক অর্থে উপহাস করার জন্য ব্যবহার করেছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াউমা, কিয়ামতের দিন, ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা তারপরে বলেন, কিয়ামতের দিন তাদের পৃষ্ঠদেশে, তাদের কপালের মধ্যে, তাদের পার্শ্বে তাদেরকে সেকা দেওয়া হবে। সেই মাল সম্পদ আগুনের মধ্যে, জাহান্নামের আগুনের মধ্যে গরম করে একেবারে উত্তপ্ত করে তাদেরকে সেকা দেওয়া হবে। হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, তোমরা নিজেরা নিজেদের জন্য যা জমা করছিলে, হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তারপরে বলবেন, নাও তুমি স্বাদ গ্রহণ করো, কেননা তোমরা এগুলো জমা করেছিলে, তোমরা যাকাত আদায় করনি। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বিভিন্ন সূরার মধ্যে স্পষ্ট ভাষায় উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুমাজার মধ্যেও বলেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা, যারা সম্পদ জমা করে এবং তারা ধারণা করে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, তারা ধারণা করে তাদের এই সম্পদ তাদেরকে পৃথিবীতে চিরস্থায়ী বানাবে। তারা এই ধারণা রাখে না, তারা যে মারা যাবে সেটা বিশ্বাস করে না। আমরা দেখেছি যে সম্পদ অধিক থাকলে সে চিরস্থায়ী হয়, হয় না, তারা এই ধারণা করে, যেটা আমরা কুরআনুল কারীম থেকে, ইতিহাস থেকেও জানি, যেটা আমরা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কারুনের সম্পদ এত বেশি ছিল, এত এত সম্পদ ছিল, আর সারা বিশ্বের মধ্যে কারো সম্পদ এত পরিমাণ হবে না, এই এত বেশি সম্পদ তার ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যাকাত আদায় না করার কারণে তাকে জমিনের মধ্যে ধ্বংস করে দিয়েছেন, জমিনের মধ্যে দাবিয়ে দিয়েছেন। এই জন্য প্রিয় ভাইরা, আসুন আমরা অবশ্যই অবশ্যই আল্লাহর ফরজ বিধান যাকাত আদায় করি। যাকাত আদায় না করলে কিয়ামতের দিন তাকে আগুনের বেরি পরানো হবে, যেটা সূরাতুল আল ইমরানের 180 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। এই যদি কোনো মহিলা গহনার যাকাত না দেয় তাহলে তাকে আগুনের চুরি পরানো হবে। এজন্য অবশ্যই আমরা যাকাত দেব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তার সম্পদের যাকাত আদায় না করে তাহলে কিয়ামতের দিনে এই সম্পদ বিষধর একটা বিশাল সাপে পরিণত হবে, যেটা তাকে দংশন করতে থাকবে। সহিহ বুখারীর 1403 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিস্তারিত বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, মান আতাহুল্লাহু মালান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে মাল দিয়েছিলেন, ফালাম ইউয়াদ্দি যাকাতাহু, কিন্তু সে যাকাত আদায় করেনি, কিয়ামতের দিন তার এই সম্পদগুলোকে এই সম্পদগুলোকে একটা বিশাল সাপে পরিণত করে দেওয়া হবে, যে সাপের অনেক ভয়ানক সাপ থাকবে, তার মাথার মধ্যে দুইটা দাগ থাকবে, এরকম বিষধর, এরকম কঠিন এক অত্যন্ত ভয়ঙ্কর সাপে পরিণত হবে এবং সেগুলো তাকে দংশন করতে থাকবে, সেগুলো তাকে দংশন করতে থাকবে এবং সে ওই সাপ তখন বলতে থাকবে, আনা মালুক, আনা মালুক, আনা কানজুক, আমি তোমার মাল, আমি তোমার সম্পদ। প্রিয় ভাইরা, এই জন্য সম্পদ হওয়াটা কোনো দোষের নয়, সম্পদ থাকাটা কোনো অপরাধ নয়, সম্পদ থাকাটা কোনো দোষের কিছু নয়, কিন্তু আপনার সম্পদ যদি থাকে সে সম্পদের অবশ্যই অবশ্যই যাকাত আদায় করতে হবে। আসুন আমরা সবাই অবশ্যই অবশ্যই যাকাত আদায় করব। আল্লাহর ফরজ বিধান যাকাত অত্যন্ত গুরুত্ব দিয়ে আসুন আমরা আদায় করি। যাকাতের মাধ্যমে আমাদের সামাজিক ভারসাম্য রক্ষা হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে পারবো, আমরা জান্নাতবাসী হতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।